Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা নিরামিষ বেগুনের রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটার নাম হলো ঠাকুরবাড়ির বেগুনের পোস্ত ঝাল রেসিপি। তো এটার জন্য আমি প্রথমে বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপরে একটা বাটিতে আমি 2 চামচ পোস্ত এবং 3-4টা শুকনো লঙ্কা নিয়ে এটাকে পেস্ট করে নেব। তো প্রথমে আমি যেহেতু হাতে মাখা বেগুন আমি করব, তাই এটার জন্য যে প্যানে আমি বেগুনটা রান্না করব সেই প্যানটা নিয়েছি, তার ভিতরে বেগুনগুলো দিয়ে দিয়েছি এবং তার ভিতরে আমি দিয়ে দিয়েছি পোস্ত এবং শুকনো লঙ্কা বাটাটা, আর দিয়েছি একটু মরিচ গুঁড়ো এবং একটু হলুদ গুঁড়ো এবং দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মেখে নেব যাতে সব কিছু মিশে যায় বেগুনের সাথে। তারপরে আমি এটাকে একটু যে বাটিতে আমি পোস্তটা বেটে নিয়েছিলাম সেই বাটি ধোয়া একটু জল অ্যাড করে দিলাম এবং উপর থেকে একটু আমি দিয়ে দেব কাঁচা সরিষার তেল। যেহেতু এটা হাতে মাখার রেসিপি, এটার জন্য একটু সরিষার তেল অ্যাড করব। এরপরে আমি চুলাতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি এবং এভাবে ঢেকে দেব। এটা ঢেকে ঢেকেই রান্নাটা হবে। 5 মিনিট পরে আবার ঢাকাটা খুলবো। ঢাকাটা খুললে একটু নেড়ে চেড়ে দেখে নেব যে বেগুনগুলো কী অবস্থা হয়েছে, সিদ্ধ হয়েছে নাকি। এভাবে কেউ উল্টিয়ে পাল্টিয়ে দেবো যাতে বেগুনগুলো দুপাশে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে নাড়াচাড়া করে দেখে নেওয়ার পরে আবারও ঢাকাটা আমি দিয়ে দেব। আবারও মিনিট পাঁচের জন্য ঢাকাটা আমি দিয়ে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। মিনিট পাঁচ হয়ে যাওয়ার পরে আবারও আমি ঢাকাটা খুলে নিলাম। খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেখে নেব। এভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। তা নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে ঢাকাতে রান্নাটা হবে, যেহেতু হাতে মাখা রান্না, এর জন্য একটু সময় নিয়ে হবে রান্নাটা। আবারও ঢাকনা খুললে এরকম নাড়াচাড়া করে একটু দেখে নেব। এই পর্যায়ে আমি একটু জল অ্যাড করব, সামান্য সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। বেগুনগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একটু শক্ত শক্ত আছে বলে আমার মনে হয়েছে, এর জন্য আমি একটু জল অ্যাড করেছি। আবারও আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবারও মিনিট পাস হয়ে গিয়েছে। মিনিট পাস পরে আবার ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নেব। এভাবে করে নাড়াচাড়া করে নেব। এখন এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনিগুলোকে মিশিয়ে নেওয়ার জন্য সবগুলো এভাবে নাড়াচাড়া করতে থাকবো।
তো এভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে করা। এখন এই পর্যায়ে আমি আবারও উপর দিয়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব, তাহলে খেতে খুব মজা হয়। তো এভাবে কাঁচা সরিষার তেল দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি মিনিট এক দেড়ের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, দমে রাখবো। এই তো নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ঠিক 1 থেকে 1.5 মিনিটের মতো করে আমি দমে দিয়ে রাখলাম। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলার যে আঁচটা আছে সেই আঁচেই এই দমটা হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে তৈরি আমার বেগুনের পোস্ত ঝাল রেসিপিটা। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে দেবে।